আমরা এখন অবস্থান করছি সৌদি আরবের আল কাসিমের একটি বাগানে। এরকম প্রায় অনেকগুলো বাগান থেকে আমরা আপনার জন্য বাছাইকৃত খেজুর সংগ্রহ করছি। আপনারা দেখুন, এই পাশটা পুরোটা জুড়ে বিশাল বড় বাগান দেখা যাচ্ছে। এই সাইডটা তো বিশাল বড় বাগান দেখা যাচ্ছে। একটা বাগানে প্রায় ৪০ থেকে ৫০ হাজার বক্স খেজুর হয়। আমরা সেখান থেকে আপনাদের জন্য নিতে পারি মাত্র ২ থেকে ৩ হাজার বক্স। কারণ হচ্ছে আমরা যে কোয়ালিটির খেজুর আপনার জন্য চাই, সেই কোয়ালিটির খেজুর সব বাগানে অ্যাভেলেবেল হয় না এবং যত পরিমাণ খেজুর হয় সবগুলো কিন্তু আপনাদের জন্য হয় না। অনেকে আমাদেরকে বলে, ভাই এত দামি খেজুর কি বাংলাদেশে চলে? আমরা বলি যে হারামাইন স্টোরের ক্লায়েন্টদের কাছে চলে, কারণ আমরা গত ৬ বছরে হারামাইন স্টোরের ক্লায়েন্টদের কাছে সর্বোচ্চ কোয়ালিটির সুক্কারি মুফাত্তাল এবং সুক্কারি রুতাব পৌঁছিয়ে দিতে পেরেছি, যে কারণে খেজুরের কোয়ালিটি সম্পর্কে এখন আমাদের বাংলাদেশের মানুষ যথেষ্ট ওয়াকিবহাল।